পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনকে তিনি তুলে ধরেছেন। পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাতকে তিনি তুলে ধরেছেন। এরশাদ হচ্ছে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ কসম করছেন, শপথ করছেন ফজরের, ফজরের সময়ের, ফজরের নামাজের, ফজরের ওয়াক্তের, ওই সময়টাকে ঘিরে যা কিছু রয়েছে সব কিছু। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি, রব্বে করিম তিনি শপথ করছেন লায়ালিন আশরি, দশটি রাত্রির শপথ করছেন। এই দশটি রাত্রি বলতে কি বোঝানো হচ্ছে? পৃথিবীর মুফাসসিরিন কেরাম হাদিসে পাকের আলোতে যেই তাফসীর আমাদেরকে উপহার দিয়েছেন সেটি হচ্ছে ওয়ালায়ালিন আশর, এই দশ রাত্র হচ্ছে পবিত্র জিলহজ মাসের প্রথম দশটি রাত্রি। সুবহানাল্লাহ। এখন আপনারা একটু চিন্তা করেন, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের একটা সূরার প্রথমে তিনি কসম করলেন দশটি রাত্র দিয়ে। কেন দরকার ছিল? কি দরকার ছিল? কেন করলেন? কি দরকার ছিল? আল্লাহ কেন অন্য কোনো রাতের কসম করেন নাই, অন্য কোনো মাসের কসম করেন নাই, অন্য কোনো দিনের কসম করেন নাই, কেন এই দশটি রাতের কসম করেছেন, শপথ করেছেন? এটার জবাব একটাই মিলে আমাদের কাছে সহজে, সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ আমার চেয়েছেন আমাদের থেকে আমাদের মনোযোগিতাকে আকর্ষণ করার জন্য, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গায়, যে আমি আল্লাহ যেই দশটি রাতের কসম করছি, এই দশটি রাত সারা পৃথিবীর অন্যান্য রাতের মতো না, এই দশটি দিন পৃথিবীতে অন্যান্য দশটি দিনের মতো না। আমি আল্লাহর দরবারে এই দশটি রাত এবং দিনের গুরুত্ব অনেক বেশি রয়েছে, যেই গুরুত্ব অন্যান্য সময়ে, অন্যান্য মাসে, অন্যান্য দিনে, অন্যান্য রাতে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির, কোরআনে কারীমের সবচেয়ে বড় শিক্ষক, যিনি সাহেবে কোরআন, হামিলে কোরআন, আল্লাহ যার উপরে পবিত্র কোরআন শরীফ নাজিল করেছেন, যিনি পবিত্র কোরআনের নূর গ্রহণ করে উম্মতের মাঝে বিতরণ করছেন, করে চলছেন, কিয়ামত পর্যন্ত করতেই থাকবেন, সরকার কায়নাত, ফখরে মওজুদাত, আ'লামুল আউয়ালিন ওয়াল আখিরিন, যিনি হচ্ছেন তামাম কুল কায়নাতে যত জ্ঞান আছে, আল্লাহ যত জ্ঞান বিতরণ করেছেন, সব জ্ঞানের ভান্ডার যার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় বিজ্ঞানী আসে নাই, এখনো নেই, কিয়ামত পর্যন্ত আসবে না। রহমাতুল্লিল আলামিন হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআনে কারীমের আয়াতের পাশাপাশি এ দশ দিনের ব্যাপারে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা উপহার দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার সহিহ বুখারীর মধ্যে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার সুনান আত-তিরমিজি কিতাবের মধ্যে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মুসনাদু আহমদ হাদিসে পাকের বিশাল বড় মাওসুআ বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়ার মধ্যে, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি সহ মুহাদ্দিসিন কেরাম তাদের হাদিসের কিতাবে উল্লেখ করেন। এরশাদ হচ্ছে, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি তাবারাকা ওয়া তাআলা মিন হাযিহিল আইয়ামিল আশর। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উম্মত শোনো, পৃথিবীতে আল্লাহ যত দিন দিয়েছেন, যত রাত দিয়েছেন, ওই দিনগুলোতে ইবাদত করা আল্লাহর দরবারে এত মহব্বতের হবে না, আল্লাহর দরবারে এত প্রিয় হবে না, আল্লাহ আল্লাহ রসুলের দরবারে এত পছন্দনীয় হবে না, যতটুকু পছন্দনীয় হবে জিলহজ মাসের প্রথম দশ রাত এবং দশ দিনে ইবাদত করা। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন? এই দশ দিন দশ রাতের বাহিরে ইবাদত করা আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে এতটা পছন্দনীয় না যতটা পছন্দনীয় হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত্রে ইবাদত করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন গুরুত্ব অনুধাবন করলেন, ওনাদের কাছে সাথে সাথে প্রশ্ন চলে আসলো, আমরা তো জানি আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করে, আল্লাহর রাস্তায় জিহাদে যারা বের হয়ে যায়, আল্লাহর দ্বীনকে লিআলাই কালিমাতিল্লাহ, কোরআন এবং সুন্নাহ, আল্লাহর দ্বীনকে প্রচার করার জন্য, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য যখন তারা আল্লাহর পথে বের হয়ে যায়, আর সেই পথে যদি তারা শহীদ হয়ে যায়, আমরা তো জানি তাদের মর্যাদা সবচেয়ে বেশি। এজন্য সাহাবায়ে কেরাম সাথে সাথে প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যায় দ্বীনকে টিকিয়ে রাখার জন্য, প্রকৃত অর্থে জিহাদ, আপনারা যারা নিয়মিত মুসল্লি এখানে আছেন, প্রায় জুমাতে যখন জিহাদ শব্দটি আসে, আমি আপনাদের কাছে সংক্ষেপে অথবা বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করি। দুঃখজনক বিষয় হচ্ছে জিহাদের প্রকৃত অর্থকে বর্তমানে এক শ্রেণী এটাকে নষ্ট করে দিচ্ছে। জিহাদের প্রকৃত অর্থকে তারা এমনভাবে প্রেজেন্ট করছে যার কারণে বিজাতি অথবা মুসলমান অনেক সন্তান মনে করে জেহাদ মানে কাটাকাটি, জেহাদ মানে রক্তপাত, জেহাদ মানে জঙ্গিবাদ, জেহাদ মানে সন্ত্রাসবাদ। না, এটা একটা ভুল তথ্য। জেহাদ মানে এটা না। জেহাদ হচ্ছে যে দুর্বল, যে মাজলুম, আপনি তার পাশে দাঁড়াবেন। যে নিপীড়িত, অত্যাচারিত, দুনিয়াতে তার কেহ নেই, নির্যাতনের স্টিম রুলার যার উপরে শক্তিশালী বাহিনী দিনের পর দিন চালিয়ে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াবেন। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আপনার যত মাধ্যম রয়েছে সেই মাধ্যম আপনি গ্রহণ করবেন, হককে প্রতিষ্ঠা করবেন, সত্যকে প্রতিষ্ঠা করবেন, বাতিলকে জমিনে দাফন করে দিবেন, অন্যায়কে, জুলুম অত্যাচারকে জমিনে দাফন করে দিবেন, সমাজ থেকে দূর করবেন, দেশ থেকে, রাষ্ট্র থেকে দূর করবেন। এটাই হচ্ছে প্রকৃত জেহাদ। এটার বিপক্ষে কেউ যাবে না, কোনো ধর্ম যাবে না, কোনো মত যাবে না, ধর্মের ছায়াতলে যারা নাই তারাও যাবে না। কিন্তু আপনি যদি অন্যভাবে ব্যাখ্যা করেন, জেহাদ যদি আপনি এমনভাবে উপস্থাপন করেন, জেহাদ মানে হচ্ছে আতঙ্ক, জেহাদ মানে হচ্ছে ভয়, তাহলে তো মানুষ উল্টাই বুঝবে। এটা কখনো বুঝবেন না। মনে রাখবেন, ইসলাম এটা সালাম থেকে এসেছে। সালাম মানে শান্তি, সালাম মানে শান্তি। ইসলামের মধ্যে একটা সিঙ্গেল ওয়ার্ডও আপনি খুঁজে পাবেন না, একটা শব্দ খুঁজে পাবেন না যেই শব্দটা আপনাকে অশান্তির দিকে নিয়ে যাবে না। যদি কারো মুখ থেকে, কারো আলোচনার মাধ্যমে, ইসলামী আলোচনার মধ্য দিয়ে অশান্তির আহ্বান পান, মনে রাখবেন তিনি ইসলামকে কলুষিত করছেন, ইসলামকে সঠিকভাবে জাতির সামনে, দেশের যত জাতির সামনে, মানুষের সামনে প্রেজেন্ট করতে পারছেন না। ইসলামের আদর্শ অনেক বড়, অনেক সুন্দর। ইসলাম পৃথিবীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ রাসূল জিহাদের বিধান দিয়েছেন ইসলামকে রক্ষা করার জন্য, মাজলুম মানুষগুলোকে রক্ষা করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, এছাড়া অন্য কিছু না। আল্লাহর হাবিব পৃথিবীতে যতগুলো যুদ্ধের সম্মুখীন হয়েছেন, যতগুলো জেহাদের সম্মুখীন হয়েছেন, একটার মধ্যে আল্লাহর হাবিব নিজে আক্রমণ করেন নাই। যখন দেখেছেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, ইসলামকে বাঁচাতে হবে, মাজলুমকে বাঁচাতে হবে, এই সমাজকে টিকিয়ে রাখতে হবে অসৎ মানুষের থেকে, অত্যাচারী মানুষের থেকে, তখন তিনি নিজেদেরকে রক্ষার জন্য অন্যদের মোকাবেলা করেছেন, সামনাসামনি হয়েছেন। এটা করতে হবে। এই জন্য প্রত্যেকটি দেশে মিনিস্ট্রি অফ ডিফেন্স রয়েছে। আপনারা জানেন প্রতিরক্ষা মন্ত্রণালয় আছে প্রত্যেকটি দেশে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাজ কি? এই দেশকে রক্ষা করা অন্য দেশের আক্রমণ থেকে অথবা এ জাতীয় যা কিছু আছে তা থেকে। আপনারা দেখবেন আমাদের যেই ভাইয়েরা, তারা সীমান্তের মধ্যে বছরের পর বছর তাদের অস্ত্র কাঁধের মধ্যে ঝুলিয়ে ডিউটি করছে, তার হায়াত চলে গেছে, এক পর্যন্ত একটা দিনের জন্য তাকে একটা বুলেটও খরচ করতে হয় নাই। একদিনের জন্য তার জীবনে দেখা গেছে সারাদিন সে এই অস্ত্র বহন করেছে, একদিনের জন্য এটাকে ব্যবহার করতে হয় নাই। কেন ব্যবহার করতে হয় নাই? প্রয়োজন নাই। আপনি এটাকে বুঝবেন, জেহাদ এই জন্যই শান্তি রক্ষার জন্য, যেখানে অশান্তি সেখানে শান্তি আনয়ন করার জন্য। এখন জেহাদের প্রেক্ষাপট বিশেষভাবে আপনি খুঁজে পাবেন গাজাতে গাজার মুসলমানদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, একটা দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখন মুসলমানদের ইমানই দায়িত্ব হচ্ছে গাজা ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়ানো আর সেই বর্বর ইহুদিদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, তাদের বিরুদ্ধে মাঠে ময়দানে যখন যেভাবে শক্তি ঝুঁকিয়ে যেভাবে ঝাঁপিয়ে পড়া দরকার সেভাবে ঝাঁপিয়ে পড়া, কারণ তারা মুসলমানদেরকে নিধন করে দেওয়ার জন্য চেষ্টা করছে, এই জন্য সেখানে দাঁড়াতে হবে। মনে রাখবেন, ইসলামের প্রত্যেকটা মেসেজের মধ্যে শান্তি রয়েছে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রসঙ্গ আসলো যার কারণে কিছুটা বলে দিলাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে শুনেছি যে জিহাদের মর্যাদা এত বেশি, মুজাহিদ যদি শহীদ হয় আর যে যুদ্ধে যাবে সে যদি গাজী হয়, আল্লাহ দুজনকেই ক্ষমা করে দেয়, আর যিনি মুজাহিদ হবেন তার মর্যাদা তো অনেক অনেক গুণে বেশি। তো এই দশ দিনের আমল এটা কি জেহাদ থেকেও বেশি ফজিলতপূর্ণ? এই দশ দিনের আমলের মর্যাদা কি জেহাদের চেয়েও বেশি? প্রশ্ন করলেন সাহাবাই কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হাবিব গো, তাহলে যেই জিহাদের মর্যাদা এত বেশি, এই দশ দিনের আমল কি সেটার চেয়েও বেশি নাকি? আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যেই গাজী যুদ্ধের ময়দানে বের হয়েছে সে আর ফিরে আসে নাই, ওই ব্যক্তির মর্যাদা আর আলাদা, ওই ব্যক্তির মর্যাদা এর চেয়ে বেশি। ওই ব্যক্তির মর্যাদা ছাড়া, ওই আমল ছাড়া পৃথিবীতে যত কাজ আছে সবচেয়ে বরকতের কাজ, আল্লাহর দরবারে প্রিয় কাজ হচ্ছে এই দশ দিনে জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত আমল করা, এই দশ দিনকে ভালোভাবে উদযাপন করা, ইবাদতের মাধ্যমে, নেক কাজের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, অসহায় দরিদ্রদের পাশে, সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর মাধ্যমে সময়গুলো অতিবাহিত করা, এটা হচ্ছে আল্লাহর দরবারে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।